And welcome and welcome back to my another new video. তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। জাস্ট
তো আজকে আমরা চিকেন লেগ পিস কারি এবং রাইস চ্যালেঞ্জ করব। তো সেই জন্য এখানে আমি চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেশন করে নিয়েছি। এখানে চিকেন লেগ পিস আছে, অন্যান্য পিসও আছে। তো এই তো কি সুন্দরভাবে এটা জাস্ট কষছে ভাই, leg piece, wow, I am just so happy. তো এই তো এটা এখানে কষতেছে, কষার পর তারপর আমরা হচ্ছে চ্যালেঞ্জটাকে শুরু করব।
নাইস। বোন হচ্ছে ওই রুমে গেছে ফ্রেশ হওয়ার জন্য। এবার আমি ওর উপর করব একটা প্র্যাঙ্ক, যেটা ও জানে না। তো চলো প্র্যাঙ্কটা করা যাক। কি দেই? তো বোন হচ্ছে ওই রুমে আছে। তো এটা হচ্ছে মেহেন্দি, হ্যাঁ আমি হচ্ছে এটা ওর উপরে এর উপরে এইভাবে ইডাল মারবো, আর অয় হচ্ছে আর বলবো যে এটা হচ্ছে টিকটিকি, কজ সে হচ্ছে টিকটিকিতে ভয় পায়। তো চলো প্র্যাঙ্কটা করি। বোন চলো, বোন তুই কোন আসিলি? তো ব্লগটা করতি না? কন্টিনিউ ব্লগটা করতি না? আর ফ্যাট বেড়ে গেছে গা। তো ব্লগটা করতি না? করতি না? কে রে, আরো ব্লগ বাকি আছে তো? কিছু না, ব্লগটা করতি না? কে রে ভাই? মাই টিকটিকি। It's a prank. এটা একটা মেহেন্দি, মেহেন্দি প্র্যাঙ্কটা কেমন লাগছে একটু বলো। মেহেন্দির প্র্যাঙ্ক কেমন লাগছে বোন?
খুবই বাজে, খুবই বাজে। দেখো আমিও তোমার সাথে একদিন প্র্যাঙ্ক করবো, প্লিজ কমেন্ট করবেন কি প্র্যাঙ্ক করা যায় ওর উপরে, ঠিক আছে?
নো নো, আমাকে কেউ কখনো প্র্যাঙ্ক করে হারাতে পারবে না ইনশাআল্লাহ।
দেখা যাবে, দেখা যাবে।
আর তুই নিজেই ধাইরা গেছস। সামন একটা মেহেন্দি রে। আথরা। হুম হুম।